কমরেডস, আজকে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর উদ্যোগে আমরা তিন দফা দাবি নিয়ে ডিএম এর কাছে ডেপুটেশনে সরব হয়েছি। ডেপুটেশনের মূল উদ্দেশ্য হচ্ছে কি, আমাদের রাজ্যে যে কর্মসংস্থানের হাহাকার চলছে তার দাবিতে, কর্মসংস্থানের দাবিতে আমরা ডেপুটেশন দিচ্ছি। আপনারা জানেন কি দেশে যে বিজেপি আর এস এস যে পরিচালিত যে সরকার দু হাজার চোদ্দ সালের পর থেকে এখানে হয়েছে, আমাদের দেশের ক্ষমতায় এসছে, এই সরকারের যে দেশত্ববোধের কথা বলে, যে দেশপ্রেমের কথা বলে, এরা আসলে দেশপ্রেম কখনোই ছিল না। এরা স্বাধীনতা সংগ্রামীদের বিরোধিতা করেছিল, এরা স্বাধীনতার এক একটা জিনিসের বিরোধিতা করেছিল, এরা ব্রিটিশের চামচাগিরি করেছিল, ব্রিটিশের দালালি করেছিল, ওরা ভারতের পতাকা থেকে ভারতের রাষ্ট্রীয় গানকে অবমর্যাদা করেছিল। আজ ওরা দেশত্ববোধ দেখাচ্ছে, আজ ওরা আমাদেরকে দেশত্ববোধ শেখাচ্ছে। আপনারা জানেন কেন্দ্রে এবং রাজ্যে যে প্রতিশ্রুতি ভাঙার যে প্রতিযোগিতা চলছে, কেন্দ্রে যখন চোদ্দ সালের আগে ক্ষমতায় যখন এসেছিল ওরা প্রতিশ্রুতি দিয়েছিল পঞ্চাশ দু বছর দু কোটি চাকরি দেবে, কালো ধন ফিরিয়ে নিয়ে আসবে, কৃষকদের যে ন্যায্য মূল্য কৃষকদের সবকিছু পূরণ করবে ওরা। ওরা যে শিক্ষিত যে বেকার যুবতী যুবক যুবতীদেরকে কর্মসংস্থান দিয়ে এবং নানা সুবিধা দিয়ে সবকিছু সমাধান করবে ওরা প্রতিশ্রুতি দিয়েছিল। কালো ধন ফিরিয়ে নিয়ে আসবে ওরা প্রতিশ্রুতি দিয়েছিল। ওরা প্রতিশ্রুতি দিয়েছিল দেশের যে সন্ত্রাসবাদী সমস্যা এটাকে মোকাবেলা করে নির্মূল করে দেবে ওরা প্রতিশ্রুতি দিয়েছিল এবং নানা প্রতিশ্রুতি দিয়েছিল। আমরা কি দেখলাম? আমরা আমাদের দেশের দেশের যে প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার পর ওরা দেশের যে আপামর জনগণকে যে প্রতিশ্রুতি দিয়েছিল এগুলি সব ভুলে গেছিল। ওরা কর্পোরেট দরদি স্বার্থ দরদি হয়ে গেছিল। কর্পোরেটদের স্বার্থে ওরা এক এক করে আমাদের দেশের রাষ্ট্রীয় সংস্থাগুলি সব বিক্রি করে দিয়েছিল জলের দরে। আমরা দেখেছি কি দেশের যখন করুণ অবস্থা, দেশের যখন কৃষক শ্রমজীবী মানুষ যখন হাহাকার করছে, এরা মন্দির মসজিদ হিন্দু মুসলিম নিয়ে ওরা রাজনীতি করছে। আমরা ফিলহাল দু হাজার চব্বিশের নির্বাচনের আগে দেখেছি, আমরা আমরা কি দেখলাম? দেশের মানুষ যখন হাহাকার করছে, প্রধানমন্ত্রী নির্বাচনী প্রচারে প্রচার করছে এক সংখ্যালঘুদের উপর আক্রমণ দিয়ে। ভারতবর্ষের ইতিহাসে এখন কখনো হয়নি, কোনো প্রধানমন্ত্রী করেনি, কখনো মঙ্গলসূত্রের নামে, কখনো বাটোয়ারার নামে, কখনো ঘুষপিটিয়ার নামে এক সংখ্যালঘুদের উপর আক্রমণ চালিয়ে প্রচার করে ভোট কাটাকাটি করতে চেয়েছিল। কিন্তু আমাদের দেশের যে আপামর জনগণ যে শিক্ষিত যুবক, অর্ধশিক্ষিত যুবক, ওরা ওই যে প্রতিশ্রুতিকে খিলাফ করে জনগণ যে জনগণের যে চাহিদা, চাকরির চাহিদা, কর্মসংস্থানের চাহিদা, জলের চাহিদা, রাস্তার চাহিদা, এইসব চাহিদার জন্য এনডিএ সরকারকে ভোট দিয়ে বিজেপিকে পরাস্ত করলো। বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকারে আসতে পারলো না, বৈশাখীর জোরে ওরা সরকারে সামিল হলো। এখন আমরা যে বর্তমান দেশের যে পরিস্থিতি, বেকারদের সমস্যা নিয়ে কোনো কথা বলছে না, প্রায় ত্রিশ লক্ষ শূন্যপদ খালি সেন্ট্রাল গভর্নমেন্ট, এইগুলি নিয়ে কোনো কথা বলছে না। ওরা এখন মন্দিরের নিচে মন্দিরের নিচে ওরা খুঁজছে শিবলিঙ্গ, ওরা অঙ্গ ঔরঙ্গজেবের সমাধি ভাঙার জন্য ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এরাই আমাদের দেশের যে U C C, Uniform Civil Code চালু করেছিল, ওরা সিএএ চালু করেছিল, ওরা সিএবি চালু করেছিল, ওরাই আমার আমাদের দেশের কিছুদিন আগে ওয়াকফ বোর্ডের নামে সংশোধনী এনে দেশের যে একটা পরিস্থিতি, মিলের পরিস্থিতিকে অমিলে পরিবর্তন করার চেষ্টা করেছিল। এই পরিস্থিতি দিয়ে যখন মানুষ কথা বলতে চায় তখন এই কথাগুলি রুদ্ধ করে দিচ্ছে ওরা। আমাদের ত্রিপুরাতে তো একই অবস্থা হয়েছে। একটা সুসংগঠিত সরকার ছিল, বাম সরকার। এই সরকারকে ষড়যন্ত্র করে সরাবার জন্য নানা রকম কায়দা নিয়েছিল। কখনো মন্দির ভেঙে দিচ্ছিল, মন্দিরের মূর্তি ভেঙে দিচ্ছিল, মন্দিরের ঘন্টা চুরি করছিল, শনি মন্দিরে শনি মূর্তির মাথা ভাঙ ভাঙা নিয়ে গন্ডগোল, কালী মন্দিরে কালী মূর্তির মাথা ভাঙা নিয়ে গন্ডগোল, এই চলছিল দু হাজার আঠারো নির্বাচনের আগে। আর ঢালাও প্রতিশ্রুতি দিয়েছিল আমাদের রাজ্যের মানুষকে, বলেছিল বছরে পঞ্চাশ হাজার চাকরি দেবে, মিস করে চাকরি দেবে, ঘরে ঘরে রোজগার দেবে, রেগার যে মজুরি বৃদ্ধি করবে, এবং নানা প্রতিশ্রুতি। দশ হাজার তিনশো শিক্ষক কর্মচারীদেরকে ওদেরকে ওদেরকে সরকারি ব্যবস্থাপনায় ওরা যদি সরকারে আসে ওদের চাকরি ফিরিয়ে দেবে, এরকম নানা প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু আমরা কি দেখলাম? বর্তমান সাড়ে সাত বছর হয়ে গেছে, সাত বছর অতিক্রান্ত হয়ে আট বছর চলছে, দেশের যে বেকার অবস্থা আরো, রাজ্যের যে বেকার অবস্থা আরো করুণ। প্রায় সাত পাঁচ লক্ষ বেকার আমাদের আমাদের রাজ্যে রয়েছে, যেখানে জাতি উপজাতি উভয় অংশের মানুষ, যুবক যুবতীরা আছে। আমাদের রাজ্যে প্রায় পঞ্চাশ হাজার বেকার রয়েছে যে শিক্ষিত, যে যা পঞ্চাশ হাজার বেকারের যে শূন্যপদ খালি আছে আমাদের রাজ্যের সরকারি দপ্তরে, প্রায় ছাপ্পান্ন হাজার পদ অবলুপ্তি ঘটে গেছে এই গেছে সাত সাত বছরে। এই নিয়ে সরকার কোনো কথা বলছে না। সরকার কখনো নিয়ম নিয়ম নীতি মেনে কিছু ঘোষণা করে, পরীক্ষা নেয়, পরীক্ষা বাতিল হয়ে যায়। পরীক্ষা যখন ফল রেজাল্ট করে, ফল রেজাল্ট হওয়ার পর ইন্টারভিউ বাতিল হয়ে যায়। ইন্টারভিউ বাতিল যখন ইন্টারভিউ হয় তখন পুরো প্রক্রিয়াই বাতিল হয়ে যায়। এই নিয়ে চলছে আমাদের রাজ্যের, এই নিয়ে আমাদের রাজ্যের যখন আমাদের বিরোধী দল নেতা রাজ্যে যখন এই নিয়ে কথা উপস্থাপন করতে যাচ্ছে যায়, বিরোধী দল নেতা যখন বিধানসভায় কথা বলতে যায়, তখন বিরোধী দল নেতাকে বলে, ওরা বলে জাত তুলে গালিগালাজ করে, ওরা বলে বিরোধী দল নেতা এবং বিরোধী দলের লোকেদের নাকি ঘরে ঢুকিয়ে দেবে, কিন্তু আজকে তো দেখলাম সারা রাজ্যের সাথে সাথে এই যে আমাদের যে জেলা গোমতী জেলার যে জমায়েত হয়েছে, খালি যুবদের ঢল, যুবদের ঢল। এবং এই যুব জমায়েতের ঢল থেকে আমরা বুঝতে পেরেছি কি এই যুব ঢল আমাদের যে আগামী দিন এই যে অপশাসন চলছে আমাদের রাজ্যে, এই অপশাসন থেকে মুক্তি দেওয়ার জন্য একটা কেন্দ্রবিন্দু, একটা উপলক্ষ হয়ে দাঁড়াবে। আপনারা জানেন দেশের যে ট্রিপল ইঞ্জিনের সরকার চলছে, আপনারা জানেন ডাবল ইঞ্জিনের সরকার ছিল, ট্রিপল ইঞ্জিনের সরকার হয়েছে। তিপ্রা মথা দল যে বিরোধী বিজেপি বিরোধিতা করে দু হাজার তেইশে সমর্থন কুড়িয়ে তেরোটা আসন পেয়েছে। ছ মাস অতিক্রান্ত হতে না হতে ওরা সরকারে ঢুকে বলল, আজকে এই জেলাতে প্রদ্যুৎ বাবু মিছিল করতে আসে, সভা করতে আসে, এসে বিজেপি দলের মুখ্যমন্ত্রীকে কিছু বলে না, প্রাক্তন মুখ্যমন্ত্রীকে কিছু বলে না। বলে কি? বলে এইখানকার যে বিরোধী দল নেতা, এখানকার যে বরিষ্ঠ নেতা বিরোধী দলের বিগত দিনে ছিল কমরেড মানিক সরকার এবং জিতেন চৌধুরীদেরকে আক্রমণ করছে। ওরা তো মানুষের জন্য রাস্তায় নেমে ঘুরে ঘুরে সংগ্রাম সংগঠিত করছে, আর প্রদ্যুৎ বাবু ওই ওর সব কেলেঙ্কারি ঢোকাবার জন্যে, গোছাবার জন্যে ওদেরকে আক্রমণ করছে। আপনারা দেখুন থানসা কার জন্য হয়েছে? থানসা খালি প্রদ্যুৎ বাবুর কিছু মুষ্টিমেয় কিছু লোকেদের জন্য থানসা হয়েছে। থানসার কিছু ফায়দা কারা উঠিয়েছে? কেউ এমডিসি হয়েছে, কেউ মিনিস্টার হয়েছে, নিজের বাড়ির লোককে এনে এমএলএ এমপি করে দিয়েছে। থানসা খালি নিজেদের লোকের জন্য হয়েছে, থানসা খালি নিজেদের লোকের যে ব্যাংক ব্যালেন্স, সম্পত্তি, বিষয় সম্পত্তি বৃদ্ধি হওয়ার জন্য বেড়েছে। থানসা ট্রাইবেল উপজাতি জনগোষ্ঠীর জন্য হয় নাই। আমি গ্যারেন্টির সাথে বলতে পারি, কেন আমি সারা রাজ্যে ঘুরছি, আমরা দেখছি রেগার কাজ নেই, জলের অভাব, এলাকায় এলাকায় যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, প্রতিটা শিক্ষা ব্যবস্থা খারাপ, বেহাল অবস্থা। একটা শিক্ষক পুরো গোটা স্কুলটাকে চালাচ্ছে। ড্রাগসের নেশা, উপজাতি এলাকাতে ড্রাগসের নেশার কম্পিটিশন বেড়ে গেছে। মরে যাক উপজাতিরা, ওরা চায়, ওরা চায়, ওরা মরে যাক উপজাতিরা, ওরা চায়, এর জন্য ওরা কিছু কথা বলে না। ড্রাগসের নেশার প্রতিযোগিতা চলছে এবং ড্রাগসের কারবার সাথে যারা জড়িত ওদের ব্যাংক ব্যালেন্স বাড়ছে। এবং ওরা ওরা আমাদের কাছে যা খবর আছে, ওরা শাসক দলীয় নেতাদেরকে কমিশন দিচ্ছে। আপনার ত্রিপুরা রাজ্যের যে কোনো জায়গাতে যান, বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা পাহাড় দখল করার জন্য এখন সরাসরি আক্রমণে নেমেছে। শান্তিপূর্ণ মানুষ ওদের ওদের অসুবিধা হচ্ছে। যারা শিক্ষিত বেকার যুবক যুবতীরা, ওদের অসুবিধা হচ্ছে। যারা পড়ুয়া ছাত্র ছাত্রী, ওদের অসুবিধা হচ্ছে। এদের জন্য কোনো কথা বলছে না প্রদ্যুৎ বাবু, এদের কথা কোনো বলছে না। উনি বলে এখন নতুন যেহেতু village committee election, A D C election সামনে এসছে, এখন উনি বলে গ্রেটার তিপ্রাল্যান্ডের যে নতুন করে একটা আওয়াজ তোলা শুরু করেছে, গ্রেটার তিপ্রাল্যান্ড নাকি বাংলাদেশ থেকে নাকি যে বান্দরবন, খাগড়াছড়ি এবং অনেক কিছু জায়গা নিয়ে বাংলাদেশকে ভেঙে টুকরো টুকরো করে গ্রেটার তিপ্রাল্যান্ড তৈরি করবে। মূর্খের দেশে বাস করছে, মূর্খ বানাচ্ছে আমাদের দেশের রাজ্যের এই মানুষকে। এটা সম্ভব না। দেশের ভিতরে অনেক প্রবলেম চলছে, ইন্টারনাল প্রবলেম চলছে। মণিপুরের সাথে আসামের প্রবলেম চলছে, জায়গা নিয়ে, জায়গা নিয়ে প্রবলেম চলছে। আসামের সাথে মেঘালয়ের জায়গা নিয়ে প্রবলেম চলছে, আসামের সাথে অরুণাচল প্রদেশের প্রবলেম চলছে, ত্রিপুরার সাথে মিজোরামের প্রবলেম চলছে। এই প্রবলেমগুলি, এই সমস্যাগুলি মেটাতে পারছে না সরকার। মণিপুরে ভয়াবহ অবস্থা, জাতি দাঙ্গা বেঁধে গেছে। এই দাঙ্গা নিয়ে তো কেউ কথা বলছে না। কেন দাঙ্গা বেঁধেছে? একই কর্মসংস্থানের অভাব, মানুষ মানুষের প্রতি অবিশ্বাস, এইগুলির জন্য মণিপুরের দাঙ্গা বেঁধেছে। আজকে ত্রিপুরাতেও এই দাঙ্গার পরিবেশ করতে চাইছে। এই দাঙ্গার পরিবেশ করে আমাদের রাজ্যের আপামর জনগণের ভিতরে যে একটা একটা শান্তি সমৃদ্ধি রয়েছে, এটাকে বিনষ্ট করে মানুষেরকে শাসন করতে চাইছে ওরা। তাই আমরা বলছি, আপনারা সতর্ক হন, সজাগ হন। আপামর জনগণকে আজকের এই যে আমাদের যে সভা, সংক্ষিপ্ত সভা, এই যে মিছিল করার পর আমি কিছু বলছি, এই বলার মাধ্যমে বলছি, আপনারা একত্রিত হন, দেশে আইনের শাসন পূর্ণ প্রতিষ্ঠা করুন, দেশের যে নেশার ভয়াবহ পরিস্থিতি চলছে একে নাকাশ করুন, আর মানুষের সাথে মানুষের মিলন ঘটান। এই কিছু কথা বলে সকালকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম জানিয়ে আজকের যে কর্মসূচি সাফল্য কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফ টিওয়াইএফ লং।